তো দেখো বডি হেডশট মোবাইল প্যানেল মানে এনিমির বডিতে ফায়ার করলে হেডশট লাগবে। জাস্ট দেখো এখানে এনিমি দাঁড়িয়ে আছে এবং আমি এখানে বডিতে ফায়ার করবো। দেখো এখানে আমি বুকে ফায়ার করলাম এবং বুকে ফায়ার করার পরে কিন্তু হেডশট লাগলো। এবং তোমরা অনেকে কমেন্ট করো যে বডি হেডশট মোবাইল প্যানেল তোমাদের মোবাইলে কাজ করে না, এনিমির লোকেশন দেখা যায় কিন্তু হেডশট লাগে না। জাস্ট দেখো এখানে আমি বুকে ফায়ার করবো এবং বুকে ফায়ার করার পরেও কিন্তু হেডশট লাগলো। এবং তোমরা অনেকে কমেন্ট করতে যে হেডশট প্যানেল তোমাদের মোবাইলে কাজ করতেছে না, হেডশট প্যানেল ইউজ করলে শুধুমাত্র এনিমির লোকেশন দেখা যায় কিন্তু কোনো প্রকার কোনো হেডশট লাগে না। মানে এই সমস্যাটা যাদের মোবাইলে হয়, শুধুমাত্র এনিমির লোকেশন দেখা যায় কিন্তু কোনো প্রকার কোনো হেডশট লাগে না, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই। কারণ আজকে আমি তোমাদেরকে প্যানেলটা নতুন নিয়মে সেট আপ দেখাবো এবং এরকমভাবে সেট আপ করলে কিন্তু তোমাদের কোনো প্রকার কোনো সমস্যা হবে না, তোমাদের হেডশট লাগবে এটা কিন্তু সম্পূর্ণ 100% গ্যারান্টি। জাস্ট দেখো এখানে আমি এনিমির বুকে, মানে আমি এনিমি যেখানে ফায়ার করবো সেখানেই কিন্তু লাল টকটকে হেডশট লাগতেছে। বাট তোমাদেরকে আমি হেডশট প্যানেল দিই, তোমরা সেই সমস্ত হেডশট প্যানেল ইউজ করার পরে বলো যে ভাইয়া এই প্যানেলে শুধুমাত্র লোকেশন দেখা যাচ্ছে, এনিমির হেডশট লাগতেছে না। বাট আশা করি আজকে আমি তোমাদেরকে এখন যেই প্যানেলটা দেবো এবং যেরকমভাবে সেট আপ করা দেখাবো, তোমরা যদি সেম এরকমভাবে সেট আপ করো তাহলে কিন্তু তোমাদের সকলের মোবাইলে এই প্যানেলটা সম্পূর্ণ 100% কাজ করবে। তো আজকের এই ভিডিওটার অতিরিক্ত বেশি বড় না করে তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে তোমরা কিভাবে প্যানেলটাকে ডাউনলোড করবে, কিভাবে সেট আপ করবা। তো প্যানেল ডাউনলোড করার জন্য তোমরা ভিডিওর কমেন্ট বক্স ওপেন করো এবং পিন কমেন্টে তোমরা যেই লিঙ্ক পাবে সেই লিঙ্কের উপর চাপ দিয়ে প্যানেলটাকে ডাউনলোড করবা। বাট তার আগে তোমাদেরকে দেখাই যে AWM use করে তো AWM তো তোমরা এই প্যানেলটা কেমন ইউজ করবে। তোমরা জাস্ট দেখো আমি এখানে এনিমি বুকে ফায়ার করবো, দেখো জাস্ট এখানে বুকে ফায়ার করলাম তাই কিন্তু হেডশট লাগলো। তো প্রথমে তোমরা ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কের উপর চাপ দিয়ে আজকের এই প্যানেলটাকে ডাউনলোড করবা এবং এই প্যানেলটা ফ্রি ফায়ার ম্যাক্সের মধ্যে কাজ করবে, সেই কারণে ফ্রি ফায়ার ম্যাক্স তোমরা ডাউনলোড করো, ম্যাক্সের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো তোমরা প্রথমে ভিডিও এই প্যানেলটা এবং ফ্রি ফায়ার ম্যাক্স এই দুটাকে ডাউনলোড করবে। এই দুটাকে ডাউনলোড করার পরে তোমরা কিভাবে প্যানেল সেট আপ করবে তো চলো তোমাদেরকে সেটা দেখাই। তো যখন তোমাদের এই প্যানেল ডাউনলোড করা হয়ে যাবে তারপর তোমরা ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করবা এবং তারপর তোমরা ফ্রি ফায়ার ম্যাক্সের মধ্যে প্রবেশ করবা এবং যে আইডির মধ্যে প্যানেলটা লাগাতে চাচ্ছ সেই আইডিটা লগ ইন করবা, তারপর ডাউনলোড অপশনের মধ্যে চলে যাবা এবং এইখান থেকে জাস্ট এই দুইটা অপশন ডাউনলোড করে নেবা। এই দুটো অপশন ডাউনলোড না করলে কিন্তু এই সমস্ত প্যানেল কাজ করবে না। আর ফ্রি ফায়ার ম্যাক্স কিভাবে ডাউনলোড করবে সেটা আমি তোমাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো আমি তোমাদেরকে স্ক্রিনে যে দুটো অপশন দেখালাম তোমরা সিম্পলি এই দুটো অপশন ডাউনলোড করবা। তারপরে গেম কেটে দিয়ে এই অ্যাপসের মধ্যে প্রবেশ করবা, অ্যাপসের মধ্যে তোমরা ডাউনলোড অপশনের মধ্যে চলে যাবা এবং আজকের যে প্যানেলের ফাইলটা আছে এটার উপর একটা চাপ দেবা, এক্সট্রা কেয়ার অপশনের উপর চাপ দেবা, ফাইলটা এক্সট্রা কেয়ার হয়ে নতুন এই অপশন আসবে, এই অপশনের উপর চাপ দিয়ে ধরে কপি অপশনের উপর একটা চাপ দেবা, উপরে এখানে একটা চাপ দেবা, ডিভাইস অপশনে চাপ দেবা, অ্যান্ড্রয়েড অপশনে চাপ দেবা, ডাটা অপশনে চাপ দেবা এবং তারপরে নিচের পেস্ট অপশনের উপর চাপ দেওয়ার পরে অ্যাপ্লাই টু অল রিকোয়েস্ট করে দেবা এবং এরকমভাবে তোমরা দুই তিনবার পেস্ট করে দেবা। তারপর তোমরা গেমের মধ্যে প্রবেশ করে দেখতে পারবো তোমাদের প্যানেলটা অন হয়ে গেছে। তো তোমরা কিন্তু অলরেডি দেখতে পারলে যে তোমরা কতটা সহজে আজকের এই প্যানেলটাকে সেট আপ করতে পারবে। তো ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করার জন্য ফ্রি ফায়ার ম্যাক্সের লিঙ্ক কিন্তু আমি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখানে চাপ দিয়ে তোমরা ফ্রি ফায়ার ম্যাক্সটা ডাউনলোড করতে পারো। প্রথমে তোমরা হ্যাক ডাউনলোড করবা, তারপর ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করবা। আর এই প্যানেলটা ইউজ করে গেম খেলার সময় তোমরা কিন্তু অটোমেটিক বুঝতে পারবে যে কিভাবে তোমরা লোকেশন অপশনটা বন্ধ করবা। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আরো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এই প্যানেলটা নিয়ে এনজয় করতে থাকো।